আমার সংখ্যালঘুরা আপনাদের Mamata Banerjee তেজপাতা মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। দয়া করে ওদের ফাঁদে পা দেবেন না।
সব থেকে বড় কথা জানেন, নারীদের অত্যাচার, সম্ভ্রম লুট, কোনো কিছুই বাকি নেই। আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমরা নির্যাতিতা ওনাদের কাছে। আমাদেরকে পায়ের জুতো করতে রেখে চেয়েছিলেন উনি, একদিনও যাননি আমাদের কষ্টের কষ্টের কথা শোনার জন্যে। উনি যাননি, একদিনও যাননি। গিয়েছিলেন এই মহান পুরুষ, এই মহান পুরুষ গিয়েছিলেন, আর গিয়েছিলেন মোদিজি। তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে চলে ছুটে এসেছি। আমাদের নারীদের কিভাবে অত্যাচার করা হতো জানেন? রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে। সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতো। সন্দেশখালী মায়েদের ইজ্জত লুণ্ঠন করে ছেড়ে দিত। বাবা, বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো। কেউ যদি যেতে না চাইতো ল্যাম্পপোস্টের গায়ে বেঁধে পিটতো। শুধু এতেই শান্ত থাকেননি মাননীয়া, ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন, একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন। আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন।
এই শক্তি স্বরূপা এদের লড়াইকে মা বৃথা যেতে দেবেন না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম আগে। Mamata Banerjee যেন ভাতা দিয়ে কিনতে না পারে, কথা দিচ্ছে বিরোধী দলনেতা। বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার করে টাকা দেব। উদয়ন গুহ যতজনকে জেল খাটিয়েছে শুনে রাখুন, সুকুমার রায় তালিকা করে রাখুন। বিজেপি সরকার যেদিন আসবে সব মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনাদেরকে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতা দেব ভারতীয় জনতা পার্টি। ভজনলাল শর্মা রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টি তাই করবে। সব ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এক হাজারের বদলে তিন হাজার পাবেন। আর পুলিশ কর্মীরা, Mamata Banerjee রেশন বন্ধ করেছেন, আমরা রেশন চালু করব। আমরা ডিস্ট্রিক্ট পোস্টিং দেব, আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব। কথা দিয়ে গেলাম, বিজেপিকে আনুন, ডবল ইঞ্জিনকে আনুন। যোগীজি গুন্ডা দমন করেছেন, সুশাসন দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন, আমরাও তাই করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আর বড় মিছিল করবেন। আর সব সময় মনে রাখবেন স্বামীজি বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দ বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকো। নিজ ধর্মের জয়গান গাইবেন, অপর ধর্মের প্রতি আঘাত করবেন না।